আপনার সময় শুরু। দুইটা, চারটা, দেখা যাক। আপনার সময় 9 সেকেন্ড। 9 সেকেন্ডে চারটা বল বাঁধিয়েছেন। হ্যাঁ, দেখা যাক। পাঁচটা। আপনার সময় 19 সেকেন্ড। 19 সেকেন্ডে পাঁচটা বল বাঁধিয়েছে আপু। দেখা যাক আর একটু যাবে মিস। শেষের বলটা 25 সেকেন্ড। 25 সেকেন্ডে আপু 6টি বল রিসিভারে বাঁধিয়েছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বসার টুল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট ডাল, সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি বালতি। আপু পাচ্ছেন 6 রকমের পুরস্কারের সাথেও একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপু চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে চলে যাব, ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু। দেখা যাক আপনি 30 সেকেন্ডের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন। 4টা, সাবাস। আপনার সময় 8 সেকেন্ড। 5টা যাবে, 6টা, দেখা যাবে। আপনার সময় 15 সেকেন্ড। একটা বল মাটিতে পড়ে গেল, আরো একটা বল রয়েছে। আপনার সময় 20 সেকেন্ড। চেষ্টা করেন, দেখা যাক যাবে। আপনার সময় 25 সেকেন্ড। 25 সেকেন্ডে আপু 7টি বল রিসিভারে বাঁধিয়েছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বসার টুল, পোলাও চাল, আটা, বালতি রয়েছে, সয়াবিন তেলের বোতল রয়েছে, এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাচ্ছেন একটি সেফ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু হয়ে গেছে। দেখি আপনার 30 সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন। 5টা বাঁধিয়েছেন। আপনার সময় 10 সেকেন্ড। 10 সেকেন্ডে 5টা বল বাঁধাতে পেরেছেন। দেখা যাক 30 সেকেন্ডের মধ্যে আপনি কয়টা বল বাঁধাতে পারেন। যাবে, সাবাস। একটা বল মাটিতে পড়ে গেছে, 6টা বাঁধিয়েছেন। আপনার সময় 23 সেকেন্ড। 23 সেকেন্ড 6টা বল রিসিভারে বাঁধিয়ে আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন এক প্যাকেট পোলাও চাল, সয়াবিন তেলের বোতল, রয়েছে চিনি, রয়েছে এক প্যাকেট ডাল, একটি বালতি, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস।
পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাচ্ছেন একটি সেফ সাবান। আপনি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। চাচি খেলার জন্য প্রস্তুত? আপনার সময় শুরু হয়ে গেছে। দেখি আপনি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। হ্যাঁ, সবগুলো বল গড়িয়ে দেন। একটা, আপনার সময় 10 সেকেন্ড। 10 সেকেন্ডে একটা বল বাঁধিয়েছেন, দুইটা। সময় চলে যাচ্ছে চাচি, আপনার সময় 18 সেকেন্ড। 18 সেকেন্ডে তিনটা বল বাঁধিয়েছেন। সময় চলে যাচ্ছে চাচি, চেষ্টা করেন। 26 সেকেন্ড, চারটা, 30 সেকেন্ড, আপনার সময় শেষ। আপনি পেয়ে যাচ্ছেন 4 রকমের পুরস্কার। রয়েছে এক প্যাকেট আটা, সয়াবিন তেলের বোতল, একটি বালতি, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাচ্ছেন একটি সেফ সাবান। চাচি হাসতে হাসতে আপনি চলে যাবেন এক সাইডে।
আর আসতেছে না গরম।
আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। আপনি চলে আসেন। আপনার সময় শুরু হয়ে গেছে। দেখি আপনি কয়টা বল বাঁধাতে পারেন। তিনটা, আপনার সময় 5 সেকেন্ড। তিনটা যাবে, চারটা, পাঁচটা, দেখা যাক আর একটা বল আছে। আপনার সময় 13 সেকেন্ড। দেখা যাবে, চেষ্টা করেন। 19 সেকেন্ড, মিস। আপনি 5টা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট পোলাও চাল, রয়েছে এক প্যাকেট চিনি, একটি সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। পুরস্কারের সাথে আপনিও পেয়ে যাচ্ছেন একটি সেফ সাবান। এবারে হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু হয়ে গেছে। দেখি আপনি কয়টা বল বাঁধাতে পারেন। একটা, দুইটা, তিনটা, দুইটা বল পড়ে গেল মাটিতে। আপনার সময় 7 সেকেন্ড। চারটা, দেখা যাক, পাঁচটা, সাবাস। শেষের বলটা পড়ে গেল। 5টা বল রিসিভারে বাঁধিয়েছেন আপনি। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস, এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট চিনি।
পুরস্কারের সাথেও আপু পেয়ে যাচ্ছেন একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনারও সময় শুরু হয়ে গেছে, দেখি আপনি কয়টা বল বাঁধাতে পারেন। দুইটা, আর একটা বল মাটিতে পড়ে গেছে। দেখা যাক, আপনার সময় 9 সেকেন্ড। তিনটা, চারটা, যাবে যাবে যাবে, পাঁচটা যাবে। আপনার সময় 22 সেকেন্ড। পাঁচটা বল রিসিভারে বাঁধিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট পোলাও চাল, একটি বসার টুল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। পুরস্কারের সাথেও থাকছে একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে। আমরা চলে যাব এবারে আমাদের পরের প্রতিযোগীকে ডেকে নেবো। আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি আপনি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। একটা, দেখা যাক, দুইটা, তিনটা, সাবাস। 12 সেকেন্ড চলে গেছে। তিনটা বল, চারটা, যাবে যাবে, পড়ে গেল, পাঁচটা, আরো দুইটা বল রয়েছে, 21 সেকেন্ড সময় চলে। যাবে যাবে যাবে, পড়ে গেল, 30 সেকেন্ড। আপনার সময় শেষ। আপনি পাঁচটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, সাথে রয়েছে আরো একটি বালতি। পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আপনি একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা চলে যাব, ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু, দেখি আপনি কয়টা বল বাঁধাতে পারেন। দুইটা, দুইটা যাবে, একটা মাটিতে পড়ে গেল, তিনটা। 10 সেকেন্ড চলে গেছে আপনার সময়, চেষ্টা করেন। 16 সেকেন্ড, চারটা, সাবাস। 22 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড। আপনার সময় শেষ। আপনি চারটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, একটি সয়াবিন তেলের বোতল, রয়েছে এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট চিনি।
আপু পেয়েছে একটি লাল বালতি, আর লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিবে। সাথে পেয়ে যাচ্ছেন আরো একটি সেফ সাবান। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, তুমি সামনে চলে এসো দেখি। তোমার টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক কয়টা বল তুমি রিসিভারে বাঁধাতে পারো। তিনটা, সাবাস। সময় 8 সেকেন্ড। চারটা, আরো চারটা বল রয়েছে, দেখি চেস্টের মধ্যে কয়টা বল বাঁধাতে পারে। পাঁচটা, ছয়টা, ছয়টা, 17 সেকেন্ড, ছয়টা, সাতটা, আমার মনে হচ্ছে আপু আটটা বল বাঁধাবে। 22 সেকেন্ড সময় আছে কিন্তু। আটটা, সাবাস আপু, তুমি আটটা বল রিসিভারে বাঁধাতে পেরেছো। আর তোমার জন্য রয়েছে 8 রকম পুরস্কার। পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট পোলোয়া চাল, এক প্যাকেট আটা, একটি বালতি, এক প্যাকেট নুডলস, রয়েছে এক বোতল সয়াবিন তেল, রয়েছে একটি বসার টুল, এক প্যাকেট চিনি, সাথে রয়েছে আরো এক প্যাকেট ডাল। আটটার মধ্যে আটটা বল রিসিভারে বাঁধিয়ে আপু পেয়ে যাচ্ছে বসার টুল, বালতি সহ অনেক পুরস্কার। আর পুরস্কারের সাথেও আপু পেয়ে যাচ্ছে একটি সেফ সাবান। আপু খুশি হয়ে হাসতে হাসতে চলে যাবে সামনের দিকে। আর আমরা এবারে ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু, দেখি আটটার মধ্যে কয়টা বল বাঁধাতে পারেন আপনি। তিনটা, আপনার সময় 6 সেকেন্ড। 6 সেকেন্ডে তিনটা বল বাঁধিয়েছেন। দেখা যাক আরো তিনটা বল রয়েছে। চারটা, যাবে যাবে যাবে। আপনার সময় 17 সেকেন্ড। যাবে, ইস, বলটা নিচে পড়ে গেল। যাবে যাবে। পাঁচটা বল রিসিভারে বাঁধিয়েছেন চাচি। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট আটা, একটি বালতি, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট চিনি, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিয়েও চাচি আপনাকে দেওয়া হবে একটি সেফ সাবান। এবারে আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু, দেখি আপনি কয়টা বল বাঁধাতে পারেন। একটা, দুইটা, সাবাস চাচি দুইটা বল রিসিভারে বাঁধিয়েছে। দেখা যাক, আহারে একটা বল মাটিতে পড়ে গেল, আর 7টা বল রয়েছে, তার মধ্যে 3টা বাঁধিয়েছেন। দেখি আর কয়টা বল বাঁধাতে পারেন আপনি। 4টা, আপনার সময় 17 সেকেন্ড। যাবে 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 যাবে, সাবাস, 5টা, আরো দুইটা বল রয়েছে, 6টা। দেখা যাক শেষের বলটা নিচে পড়ে গেল। চাচি আপনি 6টি বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট আটা, একটি বালতি সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট চিনি রয়েছে, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো এক প্যাকেট ডাল। চাচিও পেয়েছে একটি লাল বালতি, আর বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিবে, আর সাথে চাচি পেয়ে যাবে আরো একটি সেফ সাবান। হাসতে হাসতে চাচি এবারে চলে যাবেন বাড়ির দিকে। আমরা চলে যাব এবারে, ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, তুমি সামনে চলে আসো দেখি। টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক। আমাদের এই ছোট আপুটি কিন্তু খুব মনোযোগ দিয়ে খেলছে এবং দুইটা বল বাঁধিয়েছে, 4টা, 5টা, দেখা যাক, আমার মনে হচ্ছে 8টাই বাঁধাবে। সময় 11 সেকেন্ড। ইস, আহারে আপু, একটা বল মাটিতে পড়ে গেল। এখনো 7টা বল রয়েছে, 7টার মধ্যে 6টা বাঁধিয়েছো, আর একটা বাঁধাতে পারলেই হয়ে যাবে 7টা। মিস হয়ে গেল, একটা বল মাটিতে পড়ে। আপু তুমি 6টা বল রিসিভারে বাঁধাতে পেরেছো, আর তোমার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বসার টুল, এক প্যাকেট চিনি, এক বোতল সয়াবিন তেল, একটি বালতি, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো এক প্যাকেট ডাল। আপু তুমি পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছ আরো একটি সেফ সাবান। এবারে হাসতে হাসতে আপু চলে যাবে এক সাইডে, আর আমরা চলে যাব এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু, দেখা যাক, দেখা যাবে 2টা, 3টা, 4টা, সাবাস চাচি 5টা, আর 3টা বল রয়েছে। দেখা যাক, আপনার সময় 10 সেকেন্ড। 5টা বল রিসিভারে বাঁধিয়েছে চাচি, আর দেখা যাক, ইস, একটা বল নিচে পড়ে গেল চাচি, আর 2টা বল রয়েছে এখনো। দেখা যাক, 6টা, সাবাস, 6টা বল বাঁধিয়েছেন। আপনার সময় 22 সেকেন্ড। দেখা যাবে, যাবে যাবে যাবে। আপনার সময় শেষ চাচি, আপনি 6টা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট পোলাও চাল, একটি বসার টুল, এক প্যাকেট আটা, একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট ডাল, আরো এক প্যাকেট নুডলস।
চাচি পেয়েছেন দুহাত ভর্তি পুরস্কার, আর দুহাত ভর্তি পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি সেফ সাবান। চাচি হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখা যাক কয়টা বল আপনি রিসিভারে বাঁধাতে পারেন। চাচি খুব মনোযোগ দিয়ে খেলছে দেখছি। একটা দুইটা, একসাথে দুইটা বল বাঁধিয়েছেন। আপনার সময় 12 সেকেন্ড। তিনটা, চারটা, যাবে যাবে যাবে। ইস, চাচি একটা বল নিচে পড়ে গেল। আপনার সময় 21 সেকেন্ড। চারটা বল বাঁধিয়েছেন, পাঁচটা, সাবাস। আরো দুইটা বল রয়েছে, 27 সেকেন্ড। আপনার সময় শেষ। আপনি পাঁচটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বসার টুল, এক প্যাকেট চিনি, একটি সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট ডাল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচিকে সবগুলো পুরস্কার একে একে হাতে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সেই সাথে চাচি পেয়ে যাচ্ছে আরো একটি সেফ সাবান।